তো হ্যালো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে ছুটির দিন ছিল, তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে এখন ভিডিও করছি। তো এই যে আমার একটা বন্ধুকে সাথে নিয়ে নিয়েছি। তো এখানে এসেছি মাংসর কিছু আইটেম দেখতে বা খেতে, খেয়ে নেবো সেরকম দেখতে পেলে ভালো কিছু। তো যাই হোক, আপনারা দেখুন এই যে রাস্তা কত ভিড়ভাট্টা দেখতে পাচ্ছেন। আর এরই একজেট পাশে হচ্ছে রয়েছে খাওয়ার সব স্টল রয়েছে। তো <clears throat> আমরা এখন রয়েছি এখানে, এই এখন চা খেয়ে নেবো আগে। তো চা খাওয়ার পরে এখানে বাকি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বাকি কি কি করলাম। এই যে আপনাকে বলতে বলতে এসে গেছি আমরা এখানে মাংস স্টলে। দেখুন এটা Sikh kabab বলে এখানে। তো এই যে Sikh kabab খেতে চলে এসেছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখন তৈরি করছে। তৈরি করার প্রসেসটা দেখেন কীভাবে নিচে আঁচ জ্বলছে। আর এই যে এখানে হচ্ছে এগুলো Chicken Dana বলে। আর এখানে বোধহয় কিছু রাইস টাইস করেছিল মনে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি এখানে খুব সুন্দর একদম খুব টেস্টি জিনিস পাওয়া যায়। তো এসে গিয়েছিলাম আমি আর আমার একটা বন্ধু মিলে, যে এখানে বোধহয় Chicken Dana ভাজা চলছে এখন। তো খুবই এখানে ভালো, টেস্টিও অনেক একদম। তো <clears throat> যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো খুবই ভালো লাগে আমাকে এসব খেতে। তো আপনারা দেখতে থাকুন আমাদের।